ভাষা আন্দোলনের প্রতিবাদে বিপত্তি, শাহ মোদির ছবির সঙ্গে পোড়ানোর চেষ্টা কবিগুরুর ছবি। আন্দোলন প্রতিবাদের নামে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে নষ্ট করার অভিযোগ। মালদার চাঁচল কলেজ প্রাঙ্গণে শোরগোল, ঘটনা প্রকাশ্যে আসতেই নিন্দায় সরব গেরুয়া শিবির। বিস্ফোরক অভিযোগ সহ ভিডিও নিজেদের এক্স হ্যান্ডেলে পোস্ট করে তৃণমূলকে নিশানা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য সহ একাধিক নেতৃত্বের। এক্স হ্যান্ডেলে সুকান্ত মজুমদার লিখলেন, গোটা বাঙালি সমাজ মর্মাহত, সবার মাথা হেঁট হয়ে গিয়েছে। তাঁর কথায় কবিগুরু রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে ফেলার চেষ্টার মতো দুঃসাহস যাদের মধ্যে জাগে তাদের বাংলা প্রেমের দাবি ভণ্ডামি, বাঙালি সংস্কৃতির প্রতি চরম বিশ্বাসঘাতকতা। ক্ষোভ প্রকাশ জেলা বিজেপি নেতৃত্বেরও।
তৃণমূল নেতাদেরকে, এটাই কি আপনাদের বাঙালি প্রেম? এটাই কি আপনাদের ভাষা আন্দোলন? আপনারা যে কথা বলেন না বাঙালি অস্মিতার কথা, এটাই কি সেই বাঙালি অস্মিতা? লজ্জা লাগে না আপনাদের? কি পদক্ষেপ নিয়েছেন আপনি যে সেই নেতার উপরে? আমি প্রশাসনকে জানাতে চাই, আপনারা যদি কোনো ব্যবস্থা না নেন আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামব।
মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দিচ্ছেন জয় বাংলা। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি যে আর কত কলঙ্কিত করবেন এই সংস্কৃতি, এই বাংলাকে। আপনি পদত্যাগ করে এই বাংলার কলঙ্কিত হওয়া সংস্কৃতিকে আপনি উদ্ধার হতে সাহায্য করুন।
প্রতিবাদ বিতর্কে শাসক দলের অস্বস্তি বাড়ায় তড়িঘড়ি দায়ের শিকার তৃণমূল ছাত্র পরিষদের মালদা জেলার সভাপতি প্রসূন রায়ের। তৃণমূলের কেউ জড়িত থাকলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলেই আশ্বাস তৃণমূলের যুব নেতার।
আজকে যদি কেউ এটা করে থাকে, কোনো ইচ্ছাকৃতভাবে তো এটা কেউ করবে না, যদি অনিচ্ছাকৃতভাবেও যদি এটা ভুলবশত যদি এটা কেউ করে থাকে, তার জন্য আমরা খোঁজ নিয়ে দেখছি এবং যদি এটা দেখতে পাই যে এটা আমাদের কেউ জড়িত আছে, আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।
যে এটা যথেষ্ট নিন্দনীয় ঘটনা, কিন্তু এখন কলেজের বাইরে যারা করেছে এই ব্যাপারে আমি কি করে বলবো? কলেজের ভিতরে এলে তখন তো অবশ্যই একটা ভাবতে হতো। আমার মনে হয় পিছনে যারা দাঁড়িয়ে ছিল তারা তো কলেজের ছাত্রই হবে। অবশ্যই সেটা দেখবো, খতিয়ে দেখতে হবে।
এটা তো আরও বেশি লজ্জার যে ছাত্র যার কাছে রবীন্দ্রনাথ সব থেকে বেশি মাথায় রাখার মতন, তাকে তার প্রতিকৃতি পুড়িয়ে দেওয়া হচ্ছে। এটা একটা মানে অসম্ভব মনে হয় আমার।
কিন্তু শাসক বিরোধী তরজার আবহে প্রশ্ন থেকেই যায় যে ভাষা আন্দোলন নিয়ে তথা বাংলার অস্মিতা রক্ষায় বারে বারে পথে নেমেছে শাসক দল, সেখানে দলের যুব সংগঠনের কাছে এই ব্যবহার কি সত্যিই কাম্য ছিল? কলেজ ক্যাম্পাসে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো হচ্ছে, এই ঔদ্ধত্য কেন? অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.
যদিও চাঁচল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ তার সঙ্গে ফোন মারফত কথা হয়েছে, তিনি যেটা জানিয়েছেন যে এই ঘটনা সত্যি নিন্দনীয়। পাশাপাশি রবীন্দ্র অনুরাগী থেকে শুরু করে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল তারা প্রত্যেকেই একটাই অভিযোগ করছে যে চাঁচল কলেজে সন্ত্রাসের পাঠ পড়ানো হচ্ছে, সেই কারণে কলেজ কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নিল না। মালদা থেকে অভিষেক সাহা।